স্বাগত সকল হব সকল বৃন্দ এবং পূর্ণার্থীদের স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি কালুয়ে আলুয়ে সবার মা হ্যাপি মা আমি আকাশ ছামি শুনামি বহিনী আমার তেজস্ব করে দেয় পৃথিবী আমার পায়ে আমার দানবীয় তাণ্ডবাই নাই টুকরো টুকরো হয়ে যায় সমগ্র সফিবীর প্রাণীর আমি পাপি পাপি লাসিটাই তাই পরি পাপি দিয়ে ভিন্নরূপি সরিয়ামি আমি আমি সেপি মা সব কটায় আভার হয়ে যা মারা করে যুগ যুগ ধরে হয়ে ধরে পাপের পরাজয় জয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার